হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা, আজকের আলোচনার বিষয় হলো অষ্টম ভাবে কোন গ্রহ আপনাকে কি ফলাফল দেবে। দেখুন, ভিডিওটা একটু লেন্দি হবে, বিনা স্কিপ করে ধৈর্যের সাথে যারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশন পাবেন, নচেত সবাই কিন্তু পাবেন না। তো চলুন শুরু করা যাক। দেখুন, এই অষ্টম ভাব, অষ্টম ভাব মানে কি? যা কিছু রহস্য, যা কিছু হিডেন, আপনার গোপন টাকা পয়সা আপনি সঞ্চিত করে রেখেছেন সেটা কেউ জানে না, আপনি কোথাও গোপন প্রপার্টি নিয়ে রেখেছেন সেটা কেউ জানে না, আপনি ব্যতীত। রহস্য, এই রহস্যের ভাব হচ্ছে অষ্টম। অষ্টম হচ্ছে অশান্তির ভাব, ষষ্ঠ থেকেও অশান্তি। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে ষষ্ঠ ভাব থেকে যে কোনো জিনিসের ঝগড়াঝাটি হলে সেটাকে কোর্ট কেস ম্যাটারের দিকে যায়, আর অষ্টম ভাবে ঝগড়াঝাটিটা মারামারি হাতাহাতি লেভেলে যায়। তাহলে অষ্টমের অশান্তি বোঝা গেল, ষষ্ঠের অশান্তি আর অষ্টমের অশান্তির ফারাকটা কি। এবারে এই অষ্টম ভাব থেকে কি কি বিচার করা হয়? কাউকে আপনি ঘুষ দিলেন বা ঘুষ নিলেন, এই সমস্ত বিচার অষ্টম ভাব থেকে হয়। অষ্টম ভাব থেকে কিসের বিচার করা হয়? যে কোনো কিছুর মৃত্যু, কিভাবে আপনার মৃত্যু হবে, অর্থাৎ জলে ডুবে হবে, না রোড অ্যাক্সিডেন্ট হবে, না অগ্নিদাহ করে মৃত্যু হবে, না আপনাকে কেউ গুলি করে মারবে, না আপনাকে কেউ ফাঁসি দেবে বা গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেবে, না আপনি আত্মহত্যা করবেন। টোটাল মৃত্যুর বিচারটাই অষ্টম ভাব থেকে হয়, ঠিক আছে? এছাড়াও গুপ্ত বিদ্যা, ধার দেওয়া এবং ধার নেওয়া, কারোকে আপনি কোনো টাকা পয়সা ধার দিলেন বা কারো কাছ থেকে আপনি টাকা পয়সা ধার নিলেন। আবার এটা বলবেন না যে দাদা আপনি ষষ্ঠভাবে বলেছিলেন লোনের কথা, লোন তো ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয়। একদম ঠিক, একদম ঠিক, লোন ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয়। কিন্তু আপনারা যে নিত্য আমরা যে করি না বাড়িতে, এই দু হাজার টাকা এক সপ্তাহ পরে তোকে দেবো, এই যে লেনদেনটা, এটা অষ্টম ভাব থেকে করা হয়। অষ্টম ভাব থেকে যে কোনো জিনিসের লেটের বিচার করা হয়। লেট মানে মৃত্যু নয়, লেট মানে লেট, দেরি, যে কোনো জিনিসের দেরির বিচার করা হয়। অষ্টম ভাব থেকে যেটা আমরা পাচ্ছি না, আমাদের মনে আশাই রয়ে গেল, সেটাকে আমরা পাওয়ার জন্য প্রচুর চেষ্টা করেছি কিন্তু পাচ্ছি না, সেই না পাওয়া, সেই দুঃখ, সেই হতাশা, সেই মানে কারো কাছ থেকে যদি আপনি অপমান পান, কারো কাছ থেকে যদি আপনি ব্যথা বেদনা পান, সেগুলি সব অষ্টম ভাব থেকে বিচার করা হয়। বুঝতে পারলাম? এবারে আপনি আমার এই ভিডিওর সঙ্গে সঙ্গে নিজের জন্মছকটা খুলে বসুন। নিজের জন্মছকটা যদি ইংরেজির হয়ে থাকে তাহলে সেখানে লেখা থাকবে কোথাও না কোথাও এ এস সি, সেটা অ্যাসেন্ডেন্ট, সেটা আপনার ফার্স্ট হাউস, প্রথম ঘর। সেখান থেকে সেটাকে এক ধরবেন, তারপর বাঁ দিক থেকে ডান দিকে দ্বিতীয়, আবার বাঁ দিক থেকে ডান দিকে তৃতীয়, এই করে করে অষ্টম অবধি যাবেন। এবার অষ্টম ভাবে কোন গ্রহ বসলে কি ফলাফল আমি বলবো, ভিডিওটা আগে দেখবেন। তারপর আপনার যদি বাংলায় জন্মছক হয়ে থাকে তাহলে কোথাও না কোথাও দেখবেন লেখা রয়েছে লং, সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস, প্রথম ঘর। সেটা এবারে বাঁ দিক থেকে ডান দিকে দ্বিতীয় ঘর, এই করে করে অষ্টম ভাবে যাবেন। অষ্টম ভাবে বসা কোন গ্রহ আপনাকে কি ফলাফল দেবে এই ভিডিওটাতে আমি বলতে থাকবো, আপনি মন দিয়ে শুনবেন।
যাদের জন্মছকে রবি গ্রহটি অষ্টমভাবে একা বসে আছে, সঙ্গে কেউ নেই, কোনো গ্রহের কোনো দৃষ্টি নেই, জেনে রাখবেন বাবার সাথে আপনার সম্পর্ক তেমন একটা মাখামাখি হবে না, সুসম্পর্ক বজায় থাকবে না যখন বিশেষ করে অষ্টমপতির দশা মহাদশা বা রবির দশা মহাদশা চলবে। যে পরিমাণ সম্মান আপনার পাওয়ার দরকার সেই পরিমাণ সম্মান আপনি পাবেন না, মিলিয়ে নেবেন কথাগুলো। যে কোনো রোগ যদি আপনাকে ধরে চট করে সেরে উঠবে না, কারণ রবি সে হচ্ছে রিকভারি করে শরীরের, সেই যদি অষ্টমে বসে থাকলো রিকভারি করতে দেরি হবে। যে কোনো রোগ একটা কাটাছেঁড়া হয়ে গেলে আপনার চট করে সারবে না, স্বাভাবিক কথা। এবং আপনার মধ্যে আত্মবল, কনফিডেন্সের কমি থাকবে, কারণ রবি হচ্ছে কনফিডেন্সের কারক গ্রহ। রবি যাদের অষ্টমে, জেনে রাখবেন আপনাদের চোখের সমস্যা, হার্টের সমস্যা দেখা দিতে পারে, মিলিয়ে নেবেন কথাগুলো। এবং যে ব্যক্তির রবি অষ্টমে সেই ব্যক্তি দেখবেন একটু অলস প্রকৃতির হয়, এবং সে ব্যক্তি যদি সত্যি সত্যি যদি আমি জেনে শুনে যে তার অষ্টমে রবি ভগবান তাকে অলস বানিয়েছে, সে কি করবে, সে আর কাজ কাম করবে না, তাহলে সে ব্যক্তি নির্ধন হবে, তার কাছে কোনো ধন সম্পত্তি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, সে কখনো জীবনে বড় হতে পারবে না। পরিষ্কার কথা। রবি হচ্ছে আত্মকারক প্ল্যানেট। রবি যদি কারো জন্মছকের অষ্টম ভাবে একা বসে থাকে, শুধুমাত্র পীড়িত হোক না হোক রবিটা বসে রয়েছে, সে ব্যক্তি দেখবেন কি বলবো বিবেকহীন, মানে ডিসিশনটার আত্মবলই তো নেই। মেন ব্যাপারটা বুঝবেন, বিবেক বিবেক নেই যে কথাটা বললাম, বিবেকহীন শব্দটা ঠিক নয়, মানে তার কনফিডেন্সটা এতই লো সে কোনো কিছুকে বুঝবার জন্য সেখানে এনার্জি দিতে পারবে না। ব্যাপারটা বুঝতে পারলাম? কোনো কিছুকে বুঝতে গেলে একটা এনার্জি দিতে হয়, এফর্ট দিতে হয়, সেই পরিমাণ এফর্ট সে দিতে পারবে না। যার জন্মছকে চন্দ্রগ্রহটি অষ্টমভাবে বসে আছে, জেনে রাখবেন চন্দ্রের দশা মহাদশায় কিংবা অষ্টমপতির দশা মহাদশায় তার মায়ের সাথে কিন্তু ঝগড়াঝাটি, ডিস্টেন্স বাড়তে পারে, মায়ের শরীর নিয়ে কোনো সমস্যা দেখা দিতে পারে, মায়ের কোনো শারীরিক প্রবলেম দেখা দিতে পারে। এছাড়াও অষ্টমে যাদের চন্দ্র, তাদের মন সবসময় বেশিরভাগ খারাপই থাকে, মুড সুইং করে প্রচণ্ড, ঠিক আছে। অষ্টমে যাদের চন্দ্র তারা দেখবেন সবসময় নেগেটিভ থট মনের ভেতর আসে, নেগেটিভ চিন্তা। যেমন আমি উদাহরণ দিচ্ছি, এই কাজটা বোধহয় আমি পারবো না, এই কাজটা বোধহয় আমার পক্ষে সুটেবল নয়, আগেই ভেবে নিয়েছে যে আমি পারবো না, জিনিসটা স্টার্ট করার আগেই সবসময় নেগেটিভিটি। নিজের ছেলেকে বলছে, দেখবেন যারা যাদের চন্দ্র অষ্টমে তারা নিজের ছেলেকে কেমন বলে, এই ওটা তোর দ্বারা হবে না, চলায়, মানে ডিমোটিভেট নিজেকেও করছে, আবার সামনেওয়ালাকেও আগে দেখবেন ডিমোটিভেট করে, তোর দ্বারা এটা হবে না। এই অষ্টমে চন্দ্রের এটা একটা খারাপ গুণ। নিচে আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন, হ্যাঁ দাদা আপনি ঠিক বলেছেন। এবং যাদের এই চন্দ্র অষ্টমে বসে রয়েছে, জেনে রাখবেন তাদের জল থেকে বিপদ আসতে পারে, কারণ চন্দ্র হচ্ছে জলের কারক গ্রহ। এবার আসছি মঙ্গল। মঙ্গল গ্রহটি যাদের অষ্টম ঘরে বসে রয়েছে একা, কারো সঙ্গে নেই, কারো কোনো দৃষ্টি নেই, ঠিক আছে। অষ্টমে মঙ্গল মাঙ্গলিক, অনেকেই বলবে, আমিও বলবো ঠিক আছে, কিন্তু সব ক্ষেত্রে নয়, কারণ বৃহস্পতি যদি দৃষ্টি থাকে সেক্ষেত্রে নয়, আবার কোনো রাশি সাপেক্ষে লগ্ন সাপেক্ষে কোনো কোনো জায়গায় মাঙ্গলিকের ছাড় আছে, তাই মাঙ্গলিকটা ভুলে যান। অষ্টমে মঙ্গল জেনে রাখুন তার বিবাহ জীবন ভালো হবে না, পরিষ্কার কথা, দাম্পত্য জীবন সুখের হবে না। তার কারণ কোনো ব্যক্তি যদি অষ্টমে যদি মঙ্গল থাকে তার সাথে তার শ্বশুর বাড়ির একটা বচসা হবে, কারণ অষ্টম ভাব থেকে অশান্তির বিচার করা হয়। ব্যবহার ভালো থাকবে না শ্বশুর বাড়ির সঙ্গে, শ্বশুর বাড়ির সঙ্গে ব্যবহার না ভালো থাকলে বউয়ের সাথে বা বরের সাথে খাতির থাকবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, নর্মাল। এবং অষ্টম ভাব থেকে মৃত্যুর বিচার করা হয়। অষ্টম ভাবে যদি মঙ্গল থাকে জেনে রাখবেন সে ব্যক্তির কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ হতে পারে, সেটা আগুনে পুড়েও হতে পারে, গুলি লেগেও হতে পারে, বা কোনো রাস্তাঘাটে মানে গাড়িতে ধাক্কা মেরে দিল সেভাবেও হতে পারে, মোটামুটি অ্যাক্সিডেন্টাল ডেথ। অষ্টমে মঙ্গল যেই, হ্যাঁ একটা কথা বুঝবেন, মঙ্গল অষ্টমে অ্যাক্সিডেন্টাল ডেথ ঠিক সেই ডেথই হবে যেটা আপনার রক্ত বইবে প্রচণ্ড। কেন গলায় দড়ি দিলে তো আর রক্ত বয় না। অ্যাক্সিডেন্টাল ডেথ মানে রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, গাড়িতে করে যাচ্ছেন কোথাও ঠুকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল সেখানে মৃত্যু, বা অ্যাক্সিডেন্টাল এটাও হতে পারে যে অগ্নিকাণ্ডতে মারা গেল, কারণ আগুনের কারক গ্রহ মঙ্গল। অষ্টমপতির দশা মহাদশা এবং মঙ্গলের দশা মহাদশায় বিশেষ করে এই জিনিসগুলো হয়, মিলিয়ে নেবেন কথাগুলো। যাদের অষ্টমে মঙ্গল ছোটবেলা থেকে মিলিয়ে নেবেন, মঙ্গলের কোনো দশা মহাদশা চলছে সে জানেই না, অষ্টমপতির কোনো দশা মহাদশা চলছে, দেখবেন আজ এর সাথে মারামারি, কারোর সাথে মারামারি, ঝগড়া নয় মারামারি চলবে অলরেডি, পুরোটা জীবন তাকে স্ট্রাগল সংঘর্ষ করতে হয়। মঙ্গল যাদের অষ্টমে রয়েছে জেনে রাখবেন মঙ্গল হচ্ছে সাহসের কারক গ্রহ, সেই সাহসটা ততটা পরিমাণ থাকে না অষ্টমে যদি মঙ্গল থাকে, সাহসের কমই থাকে সে ব্যক্তির। তবে সে ব্যক্তি মারামারিতে এগিয়ে যাবে, তবে সাহসটা মানে বুকে ভয় রেখে লড়বে, বলে না আমাদের ভিতরে ভয় রয়েছে, বাইরে বাহাদুরি, বাইরে লড়াই করবে অষ্টমে মঙ্গল। এবং অষ্টমে মঙ্গল দেখবেন মঙ্গলজনিত রোগ, blood pressure, high blood pressure, রক্ত দূষণ, রক্ত সমস্যা, রক্তের কোনো রোগ, থ্যালাসেমিয়া টাইপের কোনো মানে রোগ, এইরকম কোনো ব্লাড রিলেটেড কোনো রোগের, আমি সমস্ত কিছু রোগের নাম খুলে বলবো না, লোক ভয় পেয়ে যাবে, তাই জন্য বলতে চাইছি না, কিন্তু মঙ্গল এরকম হয়। এবার দেখুন মঙ্গল যদি কারো অষ্টম যুক্ত হয়ে জলরাশিতে বসে থাকে, সেটা বৃশ্চিক রাশি হোক না কেন, বৃশ্চিক রাশিই ধরুন, বৃশ্চিক রাশিতে মঙ্গল সক্ষেত্রে জলরাশিতেই বসে রয়েছে, সেই ব্যক্তির কিন্তু জল থেকে একটা বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি আগে থাকতে বলে দিলাম, যাদের মঙ্গল জলরাশিতে বসে রয়েছে, বৃশ্চিক হোক, কর্কট হোক বা মানে যাই হোক, মীন রাশিতেরই হোক, তারা কিন্তু জল থেকে দূরে থাকবেন। কেন জলে মৃত্যু হতে পারে, কেন অষ্টম যুক্ত জলরাশি এবং মঙ্গল কানেকশানটা হচ্ছে জলে মৃত্যু। আবার সেম কানেকশান, অষ্টম যুক্ত অষ্টমে যদি মঙ্গল বসে থাকে জলরাশিতে, সে ব্যক্তি কিন্তু মদ্য মদ মদের নেশা থাকতে পারে। এটা বুঝে নেবেন। আপনারাও যদি কেউ মদ খেয়ে থাকেন, অষ্টমে মঙ্গল জলরাশি, জলরাশি মানে তিনটে জলরাশি আছে, কোথায় কোথায়? অষ্টমে মঙ্গল যদি আপনার কর্কটে থাকে, অষ্টমে মঙ্গল যদি আপনার মিনে থাকে, অষ্টমে মঙ্গল যদি আপনার বৃশ্চিকে থাকে, একা, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই, তাহলে দেখবেন সেই ব্যক্তির মদের নেশা থাকবে। এবং অষ্টমে মঙ্গল যদি কারো বায়ু রাশিতে থাকে, তাহলে সেই ব্যক্তির গ্যাসের প্রবলেম, অম্বল, কোনো খাবার খেলে গলা বুক জ্বালা করবে, এই ধরনের সমস্যা হবে। এবং অষ্টমে মঙ্গল তৃতীয় আর ষষ্ঠ, ভাইয়ের থেকে সাবধান। দু ভাইয়ে না মারামারি করলে হয়, ছোট ভাইয়ের কথা বলছি, বড় ভাইয়ের কথা বলছি না। মানে যার অষ্টমে মঙ্গল তার যদি ছোট ভাই থাকে, ছোট ভাইয়ের সাপোর্ট সে পাবে না, এই কথাটা মিলিয়ে নেবেন। অষ্টমে মঙ্গল প্রপার্টি নিয়ে কোনো গন্ডগোল মারামারি হতে পারে, জমি জমা নিয়ে, তার কারণ মঙ্গল হচ্ছে জমি জমার কারক গ্রহ, মঙ্গল হচ্ছে প্রপার্টির কারক গ্রহ। এরপর আসছি বুধ। বুধ যদি কারোর অষ্টমে থাকে, দেখুন অষ্টম মানে তো গুহ্যবিদ্যা, সেখানে যদি বুধ থাকে, এইখানে কিন্তু বুধটা কিন্তু ভালো ফল দেয়। বুধ আপনাকে সেই অজানা মিস্টিরিয়াস কাহানিগুলো মানে শেখার একটা ইচ্ছা থাকে তীব্র, যেমন জ্যোতিষ শেখান, বুধ যাদের অষ্টমে তারা জ্যোতিষে যাক, খুব ভালো জ্যোতিষ হবে। বুধ যাদের অষ্টমে তারা তন্ত্র শিখুক, খুব ভালো তান্ত্রিক হতে পারে। বুধ যাদের অষ্টমে তারা হস্তরেখা শিখুক, ভালো শিখতে পারে। বুধ যাদের অষ্টমে, জেনে রাখবেন একটা জিনিস খারাপ, এরা মনে মনে লোকের সম্পত্তির ওপরে এদের নজর থাকে। একজন থাকে না যে ও কবে মরবে, ও কবে মরবে, সেই লোককে কে কবে মরবে সেই মরণটাকে তার সম্পত্তির ওপর চেয়ে বসে রয়েছে। তবে শুভ বুধ, অষ্টমে বুধটা যদি শুভ হয়, ঠিক আছে, নৈসর্গিক কোনো শুভ প্ল্যানেটের যদি সঙ্গে থাকে, জেনে রাখবেন দেশ ও বিদেশ থেকে সম্মান পাবে শিক্ষার জন্য, দেশ এবং বিদেশ থেকে সম্মান পাবে শিক্ষার জন্য। বৃহস্পতি যাদের অষ্টমে থাকবে মোটেও ভালো নয়, মোটেও ভালো নয়। বৃহস্পতি যাদের অষ্টমে থাকবে, জেনে রাখবেন বাড়িতে গুরুজন বা গুরুস্থানীয় কোনো ব্যক্তির সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না। সে আপনার স্কুল কলেজের প্রিন্সিপাল হতে পারে বা কোনো মন্দিরের পুরোহিত হতে পারে, ধর্মগুরু হতে পারে।
আপনার দীক্ষাগুরু হতে পারে, গুরুদের সাথে কিন্তু সম্পর্ক ভালো থাকে না অষ্টমে যাদের বৃহস্পতি থাকে। তবে অষ্টমে বৃহস্পতি গুপ্তবিদ্যা ভালো ভালো থাকবে যদি শেখে তো, ভালো জ্যোতিষ, ভালো তন্ত্রবিদ্যা, বুধের বুধের থেকেও ভালো। মানে যদি বৃহস্পতি যাদের অষ্টমে থাকবে, বুধের যে লেভেল তার থেকে কিন্তু অনেক ভালো জ্যোতিষ, ভালো তন্ত্র হবে সৎভাবে। কেন? বৃহস্পতি হচ্ছে সততার কারক গ্রহ, দেবগুরু। বুধ তো অনেক ছলকাপট করে, মানে গুপ্ত বিদ্যাগুলোকে জেনে সেগুলোকে আবার মিস ইউজ করবে, ব্যাপার বুঝবেন। আমার এই ভিডিওর মধ্যে আমি অনেক কিছু ভেঙে ভুঙে বলি যেগুলো গুরুমুখী বিদ্যা। অষ্টমে বুধ, সেও জ্যোতিষ, সেও মানে তন্ত্রবিদ্যা, সেও মানে শিখতে পারে, এবং অষ্টমে বৃহস্পতি, সে তন্ত্রবিদ্যা জ্যোতিষ সেও শিখতে পারে। পার্থক্যটা কোথায়? অষ্টমে বুধ যদি থাকে পার্থক্য হচ্ছে সে সেটাকে মিস ইউজও করতে পারে, কিন্তু অষ্টমে যার বৃহস্পতি থাকে সে কিন্তু সেই জ্ঞানটা শিখে নিল, জ্ঞানটা সে অন্য লোককে দেবে, তো তার মিস ইউজ করবে না, এটা বুঝবেন, কোট আনকোট। এবারে দেখবেন অষ্টমে যাদের বৃহস্পতি থাকে তাদের শারীরিক অনেক প্রবলেম থাকতে পারে। হঠাৎ করে দেখা গেল বৃহস্পতির কোনো দশা মহাদশায় বা অষ্টমপতির কোনো দশা মহাদশায় স্টমাক আপসেট, স্টমাক পেনের সমস্যা প্রচণ্ড থাকবে। হ্যাঁ, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে মোটা হতে পারে সে ব্যক্তি, টিউমারের সেল বৃদ্ধি করে, টিউমারের প্রবলেম থাকতে পারে, বা তার সাথে সাথে জন্মছকে যদি রাহুর সাথে কোনো রকম কোনো কানেকশন থাকতে পারে সে ব্যক্তির কিন্তু ক্যান্সারও হয়, জেনে রাখবেন। অষ্টমে বৃহস্পতি ক্যান্সারের মতন ভয়াবহ রোগ দেবে। এবং অষ্টমে বৃহস্পতি জীবকারক গ্রহ, কোনো রোগ আপনার চট করে যদি হয়, সে নিজেই নিজেই তো অষ্টমে সারাবে কোত্থেকে, এই জিনিসটা খারাপ। কিন্তু অষ্টমে বৃহস্পতি আমি দেখেছি ধার্মিক ব্যক্তি হবে এবং যে কোনো ধর্মের প্রতিষ্ঠান দেখা যায় না মন্দিরের সঙ্গে মন্দিরের হয়ে কাজ করছে, বাড়িতে দেখবেন কোনো বাবা কাকা ঠাকুরদা দেখবেন কোনো একটা রাম মন্দির হোক, যে কোনো মন্দির হোক, যে কোনো দেবতা দেবীর মন্দির হোক, কোনো না মন্দির কোনো ট্রাস্টের সঙ্গে জড়িয়ে রয়েছে, কোনো সেবাশ্রমের সঙ্গে তার একটা সম্পর্ক রয়েছে। তিন হাজার টাকা হলেও কাজ মানে পয়সার জন্য নয়, সে মানে জড়িয়ে রয়েছে কোনো না কোনো ট্রাস্টের সাথে সে জড়িয়ে রয়েছে। অষ্টমে বৃহস্পতি ধার্মিক বানায়, সে হয়তো জপের মালায় জপ করছে অষ্টমে বৃহস্পতি, কিন্তু তার কিন্তু শারীরিক সমস্যা প্রচণ্ড থাকবে, এই কথাটা মিলিয়ে নেবেন। বিশেষ করে হজমের প্রবলেম, লিভারের সমস্যা, পেটের সমস্যা, এইগুলি প্রায়ই থাকবে অষ্টমের সমস্যা। মানে খাবার খিদে পাবে না, খিদে পেলে চট করে দেখবেন অসময় খিদে পাচ্ছে, খিদে পায় না চট করে অষ্টমে যাদের বৃহস্পতি থাকে, মিলিয়ে নেবেন কথাগুলো আমার। হুম এবং অষ্টমে বৃহস্পতি দেখুন খারাপের মধ্যে ভালোটাকে আমাদের বেছে নিতে হবে, বুঝলেন তো। অষ্টমে যাদের বৃহস্পতি তাদের মৃত্যুটা কোনো ধার্মিক স্থলে হয়। মানে অনেকে আমরা বলি না যে তারাপীঠে ঘুরতে গেছিলো, আসার সময় আর ফেরেনি, ডেথ হয়ে গেছে, বাস অ্যাক্সিডেন্টে মারা গেছে, বাকিরা ফিরেছে উনি ফেরেননি। এই যে মৃত্যুগুলো তীর্থস্থানে মৃত্যুগুলো অষ্টম স্থানে, অষ্টমে যদি বৃহস্পতি হয় তাহলে জেনে রাখবেন সে ব্যক্তির তীর্থক্ষেত্রে মৃত্যু হয় বেশিরভাগ ক্ষেত্রে, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে, বেশিরভাগ মানে কি নাইনটি সব ক্ষেত্রেই হয়। আচ্ছা, এবারে আসছি আমাদের অষ্টমে শুক্র। অষ্টমে যাদের শুক্র থাকে জেনে রাখবেন বিশেষ করে শুক্রটা যদি দুর্বল হয়, নিচস্থ হয়, খারাপ হয়, পাপ পীড়িত হয়, কিডনির কোনো সমস্যা হতে পারে শুক্রের দশা মহাদশায় বা অষ্টমপতির কোনো দশা মহাদশায়, বা ওইভাবে যদি কোনো প্ল্যানেট দৃষ্টি দেয় তার দশা মহাদশায় কিডনি সংক্রান্ত কোনো প্রবলেম, স্পার্ম কাউন্টিং প্রবলেম, সন্তান আসতে চাইবে না, যদিও সন্তান কারক গ্রহ কিন্তু বৃহস্পতি, বৃহস্পতি অষ্টমে ডাইরেক্টলি, ওটা আমি কোটটা বলতে ভুলে গেছিলাম যে সন্তান সমস্যা হবে, আমি বলতে ভুলে গেছিলাম, কিন্তু শুক্রতে সেটা নয়, শুক্রতে সন্তানের মানে স্পার্ম কোয়ালিটি কম, সন্তানের সমস্যা হবে না, স্পার্মের কোয়ালিটি কম থাকবে ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে গাইনো প্রবলেম হবে, মিলিয়ে নেবেন। শুক্র যাদের অষ্টম ভাবে বসে আছে মেয়েদের ক্ষেত্রে গাইনো প্রবলেম হবে। এবং যে কোনো ছেলের জন্মচকে অষ্টমে যাদের শুক্র বসে আছে, জেনে রাখবেন অনেকে আছে দুনিয়াতে, অনেক লোকই আছে তারা বউয়ের বাড়ির প্রপার্টি মানে শ্বশুর বাড়ির প্রপার্টির দিকে চেয়ে বসে রয়েছে। তাহলে এই অষ্টমে যাদের বৃহস্পতি আছে, অষ্টম থেকে শ্বশুর বাড়ির বিচার করা হয়, তাহলে অষ্টমে শুক্রের মতন তার শ্বশুর বাড়ির প্রপার্টির দিকে লক্ষ্য থাকবে, যার জন্মছকে অষ্টমে বৃহস্পতি থাকবে। ছেলেদের ক্ষেত্রে আমি বললাম, এবারে আমি মেয়েদের ক্ষেত্রে আসছি, কিন্তু তার আগে দুই একটা কথা বলবো। অষ্টমে যে শুক্র বললাম যে ছেলেদের যদি জন্মছকে থাকে তারা কিন্তু স্ত্রীর বাপের বাড়ির প্রপার্টির দিকে একটু ঝোঁক থাকবে তার, ঠিক আছে। এবারে আপনাদের যাদের জন্মছকে ছেলেদেরই শুক্রটা অষ্টমে বসে রয়েছে এবং শুভভাবে বসে রয়েছে, শুভ নক্ষত্রে বসে রয়েছে, কোনো নেগেটিভ প্ল্যানেটের কোনো দৃষ্টি নেই, সেক্ষেত্রে স্ত্রীর কাছ থেকে হেল্পও পাবেন। কিন্তু যদি অষ্টমের শুক্রটা আপনাদের অশুভ হয়, অশুভ নক্ষত্রে অশুভ গ্রহের কোনো দৃষ্টি থাকে, রাহু দৃষ্টি, শনির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, রবির দৃষ্টি, তাহলে জেনে রাখবেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা দেখা দেবে, মানে তাদের মধ্যে সেই প্রেমটা থাকবে না। বা যাদের অষ্টমের শুক্র সেই ব্যক্তি কিন্তু চট করে লাভ ম্যারেজের দিকে যাবেন না, কেন আপনাদের লাভ ম্যারেজে বেশিরভাগ ক্ষেত্রে ফেলিয়ারই আসবে, বেশিরভাগ ক্ষেত্রে। তার কারণ লাভটা দেয় পঞ্চমপতি, কিন্তু শুক্রটা হচ্ছে লাভ কারক গ্রহ, প্রেমের কারক গ্রহ। বোঝাতে পারছি? ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকলে একটা লাইক করবেন, কঞ্জুসি না করে, কিপটেমো না করে একটা লাইক করবেন, হ্যাঁ, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যারা নতুন চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশনে গিয়ে অলে গিয়ে অন দেওয়ান, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই তড়িৎ গতিতে আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যারা কোনো রকম কুষ্টি বিচার বা আমার কাছে কোনো রকম ক্লাস করতে চান জ্যোতিষের, তারাই নিচে দেওয়া নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে কল করে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আমার নাম্বারটা হলো eight six nine seven four two nine seven four four. আরেকবার বলছি, eight six nine seven four two nine seven four four. আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে nine six one nine three nine six eight double one. আরেকবার বলছি, nine six one nine three nine six eight double one. তো যাই হোক, এরপর আসছি শনি।
শনি গ্রহটা যাদের অষ্টমে রয়েছে, জেনে রাখবেন সেই ব্যক্তির কাজকর্ম নিয়ে একটা সারা জীবন সমস্যা থাকবে। সেটা ভুলে যান। অনেকে যে বলেছে যে নেগেটিভ হাউসে নেগেটিভ প্ল্যানেটে থাকলে ভালো ফল দেয়, ওগুলো মাথা থেকে বের করে দিন। শনি যাদের অষ্টমে সেই ব্যক্তি কেন, শনি হচ্ছে কাজকর্মের কারক গ্রহ, কাজকর্ম নিয়ে তার একটা সারা জীবনই একটা স্ট্রাগল, একটা চাপাচাপি সমস্যা থাকবে। এবং এই শনি এই বুধ বৃহস্পতির মতনই কিন্তু গুহ্যবিদ্যার দিকে ইন্টারেস্ট থাকবে। তবে এই শনি অষ্টমেতে যদি শনিটা নেগেটিভ নক্ষত্রে থাকে এবং সেই শনির সাথে যদি কেতু বসে থাকে বা শনির ওপর রাহুর দৃষ্টি বা শনি রাহুর সঙ্গে বসে রয়েছে অষ্টম ভাবে, জেনে রাখবেন আপনার পায়ে কোনো অ্যাক্সিডেন্ট হবে। আপনি অষ্টমে শনি মানে আপনি দীর্ঘায়ু, পরিষ্কার কথা, আপনার আয়ু বেশি থাকবে। তোড়পে তোড়পে মারবে, একবারে মারে না শনি, কিন্তু মারে না চট করে প্রাণেতে, তোড়পে তোড়পে মারবে অষ্টমে শনি। এই কথাটা মিলিয়ে নেবেন। ধরুন নিন কারো অষ্টমে শনি আছে, তার পায়ে দেখবেন এমন একটা চোট লাগলো, সেইখানে পাঁচ সাত বছর পরে আবার চোট লাগছে, আবার আট দশ বছর পরে আবার চোট লাগছে, তার কারণ তোড়পে তোড়পে মারছে, কষ্ট দিয়ে দিয়ে মারছে অষ্টমে শনি। অষ্টমে শনি কি করে? অসৎ সঙ্গ, আপনার বন্ধু বান্ধবরা মানে সব গলত হবে। মানে অসৎ সঙ্গ মানে অ্যাকচুয়ালি কি, অষ্টমে যাদের শনি আছে তাদের সাথে একটু মেলচ্ছ প্রকৃতির লোকেদের বন্ধুত্ব, একটু আমি ঠিক শব্দটা ইউটিউবে বলছি না, অনেকের খারাপ লাগতে পারে, নিজের স্ট্যান্ডার্ডের থেকে নিচে যারা আছে তাদের সাথে বন্ধুত্ব থাকবে। এই জিনিসগুলো মিলিয়ে নেবেন আপনারা, ঠিক আছে? এবং জেনে রাখবেন ওই অষ্টমে শনি যাদের থাকে তাদের তো আয়ু প্রচুর হয়, তবে এদের যদি কোনো রোগ হয় সেই রোগটা কিন্তু দীর্ঘকালীন হবে, ঠিক আছে? রোগটা দীর্ঘকালীন কেন? মানে শনি হচ্ছে টাইমটাকে বাড়াবে, সময়টাকে বাড়াবে, মেনটেন্যান্সটাকে মেনটেন্যান্স করে রাখবে, দীর্ঘ সারাবে, রোগটা কিন্তু সেরে উঠবে, কিন্তু সময়টা প্রচুর লাগাবে, দীর্ঘকালীন সময় ধরে কোনো রোগ থাকবে, রোগ ব্যাধি হয়। এবং যাদের শনি অষ্টমে হয় তাদের দেখবেন চট করে এক শনিটা যদি শুভ হয় রোগ হতে চায় না। শনিটা অষ্টমে যদি শুভ হয়, আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরুন বৃষ লগ্ন সাপেক্ষে শনি অষ্টমে কারো বসে রয়েছে, তার উপর বৃহস্পতির দৃষ্টি, বুঝবেন ভালো করে, বৃষ লগ্ন সাপেক্ষে শনি অষ্টমে বসে রয়েছে, তার উপর শুভ বৃহস্পতির দৃষ্টি, শনিটা শুভ নক্ষত্রে বসে রয়েছে, জানবেন সে ব্যক্তির পায়ে অ্যাক্সিডেন্ট হবেই, দু পাঁচ বছর দশ বছর পরে আবার হবে, কিন্তু সে তো মরছেই না, এবং সে ব্যক্তির রোগ হলে সেরে যাবে, তার কারণ ওই বৃহস্পতির দৃষ্টিটা।
সেরে যাচ্ছে কারণটা কি? বৃহস্পতিটা দৃষ্টি পাচ্ছে বলে। বৃহস্পতির দৃষ্টি যদি না দিত, সেই শনির ওপর বৃহস্পতি ডাইরেক্ট দৃষ্টি না দিত, তাহলে যে রোগটা হতো মারণকারক রোগ এবং লং টাইম চলতো, তারপর ঠিক হতো। ঠিক হবে, শনি কিন্তু রাহুর মতো অতটাও খারাপ নয় যে মেরে ফেলবে, এই কথাটা মাথায় রাখবেন। শনি হচ্ছে তোরপে তোরপে মারে। আচ্ছা, এবারে আসছি রাহু। যাদের জন্মছকে অষ্টমে রাহু, এই অষ্টমে রাহু নিয়ে আমার প্রপার ভিডিও আছে, দেখে নেবেন। সব কিছু নিয়েই আছে, তবে রাহুর ভিডিওটা দেখে নেবেন ডিটেলসে, তাহলে আমি যাচ্ছি না। এই অষ্টমে রাহু খতরনাক খতরনাক রোগ দিতে পারে, আর এমন কিছু মানে কি বলবো আশা করে ফেলবেন, সেই আশাটা আপনার কিছুতেই পূর্ণ হতে চাইবে না অষ্টমে রাহু, ঠিক আছে? নিজেদের লোকেরা কিন্তু আপনাকে পছন্দ করবে না, সাপোর্ট করবে না, আপনাকে তোয়াক্কা করবে না, নিন্দামন্দ করবে, হ্যাঁ, আপনাকে মানে কি বলবো, আপনাকে হেয় করবে, কিন্তু পরের কাছ থেকে অষ্টমে রাহু মান সম্মান পাবেন পরের কাছ থেকে। কিন্তু রাহুটা কি? রাহু হচ্ছে হটকারিতার কারক গ্রহ, হঠাৎ ঘটা ঘটনা। তাহলে রাহু যাদের অষ্টমে, সে আর অষ্টম থেকে আমাদের মৃত্যুর বিচার করা হয়, তাহলে কি বোঝা যাচ্ছে? হঠাৎ মৃত্যু, হঠাৎ কোনো দুর্ঘটনায় মৃত্যু হয়ে গেল। এই রাহু যাদের অষ্টমে আছে, বেশিরভাগ দেখুন তো যারা রেল লাইনে কাটা হয়, বাস অ্যাক্সিডেন্টে মারা হয়, দেখবেন তাদের কুষ্টিটা একবার খুলে, এইট হাউসের সঙ্গে রাহুর কোনো রকম কোনো সম্পর্ক আছে। এইট হাউসে যাদের রাহু আছে তারা কিন্তু আবার তন্ত্র গুপ্তবিদ্যার লাইনে যাবেন না। তার কারণ আমি একটা কথা বলে বোঝাচ্ছি, এখানে লাস্ট ফিনিশিংটা একটু একটু বুঝিয়ে দিই। যারা অষ্টমেতে যাদের বৃহস্পতি বসে আছে তারা তন্ত্র গুপ্তবিদ্যা জ্যোতিষবিদ্যা শিখবে, বই পড়া বিদ্যা বা নিজের গুরুর কাছ থেকে শেখা বিদ্যা। অষ্টমে বুধ যাদের জ্যোতিষ বা তন্ত্র শিখতে, তাদের খাপচা খাপচা বিদ্যা, ওই একাডেমিতে দু মাস পড়লাম, ওই একাডেমিতে চার মাস পড়লাম, ও ভালো নয় সে ভালো নয়, খাপচা খাপচা বিদ্যা বুধের। আর বৃহস্পতিটা কি? নিজের বই পড়া জ্ঞান এবং গুরুর কাছ থেকে নিয়েছে। রাহুটা কি করে? প্র্যাকটিক্যালি সাধনাটা করার চেষ্টা করবে বই পড়েই, কিন্তু তার হবে না, কেন সে তো চঞ্চল হটকারিতা, তার হঠাৎ হঠাৎ করে খাম খেয়ালে হবে না, বুঝতে পেরেছেন? শনিটা কি? শনির যদি যাদের অষ্টমে, তারা যদি জ্যোতিষ বা তন্ত্রে শেখে, শনিটা যদি ভালো হয়, সে কিন্তু একদম ফুল ফোকাস জ্যোতিষ তন্ত্র একদম দারুণভাবে শিখে যাবে, এদের থেকে অনেক বেটার। এদের যে কটার নাম বললাম অনেক বেটার। এবার কেতু আসলো, যে কিনা ত্যাগের কারক গ্রহ, সে যদি অষ্টমে আসে তাহলে এদেরও বাপ, কেন সে কিছু সবসময় ত্যাগ, তার লাইনটাই হচ্ছে সাধনা, সে গুপ্ত বিদ্যার জন্যই তাকে ভগবান পাঠিয়েছে। গুপ্তবিদ্যা কিন্তু তন্ত্রবিদ্যা এই জন্যই ভগবান তাকে পাঠিয়েছে। কিন্তু এই অষ্টমে যাদের কেতুটা আবার পীড়িত, এমনিতে তো কেতু, তার উপর শনির দৃষ্টি বা শনি সঙ্গে বসে রয়েছে, আপনারা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এরা ভাড়া বাড়িতে থাকে। এরা কি কাজ করে অষ্টমে যাদের কেতু, সামনেওয়ালারা টের পায় না। তন্ত্রের লাইনে কাজ করলেও অনেক সময় জ্যোতিষ বা তন্ত্রের লাইনে কাজ করলেও ধোকেবাজি একটা মানে করার প্রবণতা দেখবেন অষ্টমে কেতু অনেক ক্ষেত্রে। আমি কিন্তু বলছি না, হয়তো কেউ আমাকে আবার কমেন্ট করবেন না দাদা আমার তো অষ্টমে কেতু আমি তো ভালো, কিন্তু অষ্টমে কেতু অনেক ক্ষেত্রে আমি দেখেছি যদি কোনো শুভ গ্রহের কোনো দৃষ্টি নেই, বৃহস্পতির কোনো দৃষ্টি নেই, কোনো বি শুভ গ্রহের কোনো দৃষ্টি নেই, শুভচন্দ্রের কোনো দৃষ্টি নেই, শুভ বুধের কোনো দৃষ্টি নেই, শুক্রের কোনো দৃষ্টি নেই, তাহলে আমি দেখেছি অনেক ক্ষেত্রে যে খুন মার্ডারের সাথে এরা জড়িয়ে যায়, চুরি চামারির সাথে জড়িয়ে যায়। এবার অনেকে বলবেন আমি কি বলেছি, তাদের নিশ্চয়ই কেতুটা ভালো নক্ষত্রে বসে রয়েছে, ভালোভাবে বসে রয়েছে। ধরে নিন কারো অষ্টমে কেতু বসে রয়েছে মেষ রাশি সাপেক্ষে, মেষ রাশি সাপেক্ষে অষ্টম ভাবে কেতু বসে রয়েছে জল রাশিতে, ওটা তোর ভালো জায়গা, শুভ জায়গা, সেক্ষেত্রে তো আপনি খারাপ ফল দেখতে পাবেন না, আপনার ভালোই কাটবে, শুভ গ্রহের দৃষ্টি পড়ুক না পড়ুক। মেষ বৃষ এই রাশি থেকে অষ্টমে যদি কেতু বসে থাকে, সেই রাশিগুলো সেগুলি ভালো জায়গা, কেতুর কমফোর্ট জায়গা, সেখানে কেতু রেজাল্ট খারাপ দেবে না। কেতু অন্যান্য রাশি ক্ষেত্রে, এমনকি কেতু আমি দেখেছি যাদের অষ্টমে যেমন মিথুন হোক কর্কট হোক, হ্যাঁ কেতু যদি অষ্টমে আর কি কুম্ভে বা মকরে, মকরে বা কুম্ভে থাকে, তাতেও কিন্তু খুব একটা খারাপ দেয় না। কিন্তু আমি এটা দেখেছি কুম্ভে বা মকরে কেতু বসে রয়েছে, কুম্ভে বা মকরে কেতু বসে রয়েছে, এবং সেই কেতু, কেতু বসলে তো রাহু দৃষ্টি থাকবেই স্বাভাবিক, সেই কেতু সাথে নেগেটিভ বুধ তার দৃষ্টি রয়েছে, বা ওই জন্মচাটের বার্থ চার্টের লগ্নপতি সাপেক্ষে কোনো নেগেটিভ প্ল্যানেটের কোনো দৃষ্টি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সে ব্যক্তি পাপ কার্যে জড়িয়ে যায়, কুকর্মে জড়িয়ে যায়। নইলে অষ্টমে কেতু অর্শ, বাত, ফিসিচুলা এই ধরনের গুপ্ত রোগ আপনার কিন্তু হতে পারে যখন অষ্টমপতির দশা মহাদশা চলবে, অষ্টমে বসা প্ল্যানেটের দশা মহাদশা চলবে, কিংবা কেতুর দশা মহাদশা চলবে, একটু মিলিয়ে নেবেন। অষ্টমে কেতু আমি বলবো আপনারা যানবাহন থেকে একটু সাবধান থাকবেন, কারণ মানে গাড়ি ফাড়ি চালালে একটু সাবধানে থাকবেন। এবং অষ্টমে কেতু অনেক ক্ষেত্রে দেখবেন মাছ ব্যবসাও করে, ঠিক আছে। এবং অষ্টমে কেতু আমি একটা কথা লাস্ট ওয়ার্ডে, এরা কিন্তু অনেকে আছে অষ্টমে কেতু মানে সেভেন্থের টু, মানে অবশ্যই অষ্টমে কেতু যারা কিন্তু সেক্স ওয়ার্কারের কাজ করে এবং তারা সফল সেক্স ওয়ার্কার, তারাও কিন্তু এই অষ্টমে কেতু। ভিডিওটা ভালো লাগলে, জ্ঞানবর্ধক লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ।